আমার কাছে বেশ কিছু খবর এসেছে, রাজ্যের বিভিন্ন ব্লকের বিভিন্ন এলাকার বিভিন্ন মৌজার ধর্মস্থানের খতিয়ান চেঞ্জ হয়ে যাচ্ছে, ধর্মস্থানের মালিকানাও চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন মন্দির, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, শ্মশান, গুরুদুয়ারা দেখভাল করেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো এগুলোর একটু সার্চ করে দেখে নিন, সার্চিং করে দেখে নিন যে মন্দিরের জায়গাটা ঠিকঠাক আছে না 1 নম্বর খতিয়ানে চলে গেছে, মসজিদের জায়গা ঠিক আছে না 1 নম্বর খতিয়ানে চলে গেছে। ঠিক একইভাবে শ্মশান, কবরস্থান, গুরুদুয়ারা, চার্চের যেগুলো জায়গাতে আছে এগুলো একটু লক্ষ্য রাখুন। কারণ আমার কাছে খবর আছে রাজ্য সরকারের বেশ কিছু অসাধু ব্যক্তি এই জায়গাগুলোকে 1 নম্বর খতিয়ানে দিয়ে অনলাইনে যখন সার্চ করছে রেকর্ড not found করাচ্ছে, পরে এগুলো হয়তো কাউকে বিক্রি করে দিতে পারে বা অন্য কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারে। তাই আমি অনুরোধ করব সর্বধর্মের মানুষের কাছে, আপনাদের ধর্মস্থানগুলোকে সুরক্ষিত রাখুন, আপনাদের ধর্মস্থানের কাগজগুলোকে একবার ভেরিফাই করে।